আজকে আমরা ক্রুজ দিয়ে পুরো শীতলক্ষ্যা নদীটা ঘুরবো। এটা আমার শ্বশুরবাড়ির পরিবার, শ্বশুরবাড়ির পরিবারের সবার সাথে আজকে আমাদের একটা ক্রুজ ট্যুর হচ্ছে। আর এটা হচ্ছে আমার ননাস, আমার হাজব্যান্ডের বড় বোন, আমাদের একটাই বড় আপু। আমার হাজব্যান্ডটা হচ্ছে দুই ভাই এক বোন। আর ও হচ্ছে জাহিন। জাহিন প্রথম বাংলাদেশে এসেছে, ওর জন্ম হয়েছে দুবাই। ওরা প্রায় সাড়ে তিন বছর পরে বাংলাদেশে আসলো। আমার বিয়েতেও আপু প্রেজেন্ট থাকতে পারেনি, এজন্য আপুর অনেক মন খারাপ ছিল। তাই আজকে আমরা ফ্যামিলির সবাই মিলে একটা ক্রুজে ঘুরতে যাচ্ছি। তো কি বলে যে এটা হচ্ছে ঢাকা ডিনার ক্রুজ। এটা আমরা অলমোস্ট একটা পিকনিকের মতোই বলতে পারেন, যে এখানে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি সবাই আছে, এখানে আমার ননাসের শ্বশুরবাড়িরও অনেকেই আছে, ননাসের শাশুড়িও এখানে প্রেজেন্ট। তো আমরা যারা যারা আছি এখানে সবাই হচ্ছে আমাদের ফ্যামিলি রিলেটেড, মানে পুরো পরিবার। তো আমি চলে গেলাম আমাদের মেইন পয়েন্টে, যেখান থেকে আমাদের শিপটা ছাড়বে। তো এখানে সবাই ওয়েট করছিল কখন আমাদের এই জাহাজটা ছেড়ে দিবে, কখন আমরা পুরো শীতলক্ষ্যা নদীতে এনজয় করব। আমি জাহিনকে নিয়ে অনেক মজা করছিলাম। জাহিন আমাকে মামা মামা বলে ডাকে, মামি বলতে পারে না, মামা মামা বলে ডাকে। তো আমরা সবাই মিলে ছবি তুলছিলাম আর সাজিল আমাদেরকে ছবি তুলে দিচ্ছিল। আমাদের সেলফি পর্ব শুরু হওয়ার আগেই দেখলাম আমাদের শিপ ছেড়ে দিয়েছে। এটা হচ্ছে ঢাকা ডিনার ক্রুজ। আর শীতের দিনে এরকম একটা মানে ডিনার ক্রুজটা খুব ইম্পর্ট্যান্ট। আর পরিবারের সাথে এত সুন্দর একটা সময়টা আমাদের পার হয়েছে। আর ডিনার ক্রুজ ছাড়ার সাথে সাথেই আমাদেরকে নাস্তা দিয়ে দিল। আর সাজিল অলরেডি এসে আমাকে লোভ দেখাচ্ছিল যে চলো খাই খাই। ও সারাক্ষণ খাওয়া দাওয়া অনেক পছন্দ করে, খেতে খেতে মানে ও মোটা হয়ে যাচ্ছে, আমাকে মোটা বানিয়ে ফেলছে। তো যাই হোক, আমাদের অনেক সুন্দর একটা নাস্তা দিয়েছে। এটা হচ্ছে ইভিনিং স্ন্যাক। তো এখানে কলা আছে, মোয়া আছে, নুডলস আছে, তারপর হচ্ছে পেঁয়াজও আছে, পাকোড়া। আর এটা হচ্ছে আন্টি, আমার ননাসের শাশুড়ি, বড়াপু শাশুড়ি। আর আমাদের সুন্দর সুন্দর কমলাও দিয়েছে, ওয়াটার দিয়েছে। আর ডিনার ক্রুজে এটা হচ্ছে ডাইনিং স্পেস, এখানে বসে সবাই নাস্তা করছিল। আর আমি নাস্তাটা নিয়ে না একদম আমাদের শিপের একদম লাস্ট কর্নারে চলে এসেছি, কারণ এখান থেকে বসে এত সুন্দর পরিবেশ, এখানে বসে মানে নাস্তা করতে আসলে ভালো লাগছে। আর একটু পরে আমরা এখানে বারবিকিউ করব, আমাদের বারবিকিউর জন্য প্রসেসিং করা হচ্ছে। আর মানে কি বলবো, বিকেলবেলা এত সুন্দর মানে চারপাশটা লাগছিল, আর আশেপাশ দিয়ে আরও অন্য অন্য ক্রুজগুলো যাচ্ছিল। আমরা এত এনজয় করছিলাম। আর এখানে বসে নাস্তা করতে এত ভালো লাগছিল, আমি বলে বোঝাতে পারবো না। আর আমাদের দুলাভাই, এই হচ্ছে আমাদের দুলাভাই, দুলাভাই নাচ গান শুরু করে দিয়েছে। আমার এই পুরো ফ্যামিলিটা হচ্ছে কি বলবো মানে খুবই সাংস্কৃতিক মনা, মানে তারা নাচ গান অনেক ভালো লাগে, মানে তাদের তারা সবাই হচ্ছে এরকম মানে সাংস্কৃতিক মনা, তারা সারাক্ষণ নাচ গান আনন্দ ফুর্তি নিয়েই থাকে। একটু পরে দেখাবো, পুরো ফ্যামিলি সবাই মিলে আমরা অনেক নাচানাচি করেছি।
তো যাই হোক, আমি একটু বিকেলবেলা একটু কিছু ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম, কারণ সন্ধ্যা হয়ে গেলে আর আমরা ছবি ভিডিও তুলতে পারবো না। আর অলরেডি আমাদের বারবিকিউ শুরু হয়ে গেছে, কারণ রাতে আমরা ডিনার করব বারবিকিউ। বারবিকিউর পাশাপাশি কিন্তু এখানে অনেক খেলা, এখানে বাচ্চারা বসে দাবা খেলছিল। ও হচ্ছে জাদিদ, জাদিদ আমাদের বড় ভাগনা, আমার আপুর বড় ছেলে। তো জাদিদেরও কিন্তু চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে গেছে, আপনারা সবাই খেয়াল করলে দেখতে পারবেন। আমাকে অনেকেই কোশ্চেন করেন যে আমার হাজব্যান্ডের চোখের নিচে কালো দাগ কেন, এটা আসলে ওদের জেনেটিকলি। তো আমার হাজব্যান্ডেরও চোখের নিচে কালো দাগ, ওর আপন ভাগনা, ওর বোনের ছেলে, তারও চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে গেছে। এটা হচ্ছে ওর ছোট ভাই, ছোট ভাইয়েরও চোখের নিচে অলরেডি ডার্ক সার্কেল পড়া শুরু হয়েছে। এটা আসলে ওদের জেনেটিকলি। তো আমাদের গান বাজনা শুরু হয়ে গেছে, যেখানে দুলাভাই আছে সেখানে তো আমাদের নাচ গান থাকবেই মাস্ট। তো দুলাভাই সারাক্ষণ আমাদেরকে এত সুন্দর করে নাচ গান দিয়ে মাতিয়ে রাখে, আমরা একটা সেকেন্ডের জন্য কখনো বোর ফিল করি না। তো দুলাভাই খুবই ভালো। এটা হচ্ছে আন্টি, আমার ননাসের শাশুড়ি। তো এখানে আমাদের আরেকটা আন্টি গান গাচ্ছে, আন্টি অনেক সুন্দর গান গায়, আন্টির গানটা আমি আপনাদেরকে শোনাবো।
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তাও বাবা কসম হলো।
এখন আমাদের নাচানাচি শুরু হয়ে গেল, সব উড়াধুরা ডান্স হচ্ছে। আর এখানে বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই আমরা ডান্স করছিলাম। এত মজা হচ্ছিল এই ক্রুজে আমাদের, মানে আমার লাইফে আমি এত মজা কখনোই করি নাই। আর আমি আর সাজিল দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছিলাম, সবার নাচ দেখছিলাম, লুকোচুরি করে করে সবাই ডান্স করছিল, আর আমরা লুকোচুরি করে করে দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ দেখছিলাম সবার। কিন্তু এখানে দুলাভাই কি করলো, দুলাভাই আমাদের দুইজনকে স্টেজে নিয়ে গিয়ে দাঁড়া করায় দিল। দুলাভাই বললো এখন তোমাদের এই কাপলে ডান্স করতে হবে। যাই হোক, যেই কথা সেই কাজ। এখন আমাদের একটা পারফরমেন্স করতে হচ্ছে। সাজিল যদিও লজ্জা পাচ্ছিল, আমি ওকে মানে নিয়ে ডান্স করছিলাম। এই প্রথম শ্বশুরবাড়ির সবার সামনে হাজব্যান্ডকে নিয়ে ডান্স করছি, একটু লজ্জা লাগবে স্বাভাবিক। আমার থেকে সাজিল বেশি শাই ফিল করছিল। আমি জাদিদকে নিয়ে ডান্স করছিলাম, আর সেই সাথে দুলাভাইরা তো আরো বেশি মানে মজা করছিল। আর এখানে তো জামাল কুদু ডান্স হচ্ছে। আর এভাবে নাচে গানের মধ্যে দিয়ে আমাদের আজকে ডিনার ক্রুজ শেষ হয়েছে। Thank you so much.